বাংলাদেশি চলচ্চিত্রের পরিচিত মুখ চিত্রনায়িকা খাদিজা বর্ষা, যিনি একসময় নিয়মিত বড় পর্দায় থাকলেও দীর্ঘদিন ধরেই অভিনয়ের বাইরে রয়েছেন। সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে তার জীবনধারা, বদলেছে অগ্রাধিকারও। ধর্মীয় আচার অনুশাসনের প্রতি বর্ষার আগ্রহ নতুন নয়। নিয়মিত ইবাদতের পাশাপাশি গত বছর তিনি পবিত্র ওমরাহ হজ পালনের উদ্দেশ্যে মক্কায় যান। সেখান থেকে দেশে ফিরেই নিজের জীবনের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানান এই নায়িকা। তিনি আর সিনেমায় অভিনয় করবেন না। বর্ষা জানিয়েছিলেন, ভবিষ্যতে তার ছেলেমেয়েরা বড় হবে, একজন মা হিসেবে তাদের সময় দেওয়া এবং সঠিকভাবে গড়ে তোলাই এখন তার প্রধান দায়িত্ব। সেই সিদ্ধান্তেই অটল রয়েছেন তিনি। নতুন কোনো সিনেমায় তার নাম নেই, তবে মাঝে মাঝে ফটো সেশন কিংবা কিছু সামাজিক ইভেন্টে তাকে দেখা যায়। অভিনয় থেকে দূরে থাকলেও বর্ষা নিজেকে ব্যস্ত রাখছেন বই পড়ায়। বিশেষ করে ধর্মীয় বই পড়তে ভালোবাসেন তিনি। সম্প্রতি তেমনই একটি বই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন এই নায়িকা, যা ইতিমধ্যে বেশ আলোচনার জন্ম দিয়েছে। শুক্রবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে বর্ষার জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি রচিত এক নজরে কুরআন বইটির কয়েকটি ছবি শেয়ার করেন। পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, অনেকদিন ধরেই বইটি পড়ার ইচ্ছা ছিল। 3টি কপি অর্ডার করেছিলাম, যার মধ্যে দুটি তার বোনদের জন্য। বর্ষা আরও লেখেন, জীবনে অনেক কিছুই জানা হয়নি, তবে এই বইটি পড়ে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি লেখককে ধন্যবাদ জানিয়ে তার জন্য দোয়া করেন তিনি। উল্লেখ্য, 2010 সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় বর্ষার। সেই ছবিতেই অনন্ত জলিলের বিপরীতে অভিনয় করেন তিনি। 2011 সালের 23 সেপ্টেম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই তারকা দম্পতি। তাদের সংসারে রয়েছে দুই পুত্র সন্তান, আরিজ ইবনে জলিল ও আবরার ইবনে জলিল। গ্ল্যামার জগৎ থেকে খানিকটা দূরে সরে আজ বর্ষা যেন নিজেকে খুঁজে পেয়েছেন ভিন্ন এক শান্ত জীবনে।